আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার শাহী পেঁপের বাগানে। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম যে একটি বাগানে, মানে আমাদের এই বাগানটিতে এ পর্যন্ত আমরা কোনো কোনো গাছে কোনো প্রকার কোনো স্প্রে করিনি, কোনো যত্ন নিইনি। আপনারা দেখতে আপনারা দেখেন পাতাগুলো দেখেন, একটি পাতাতে কোনো স্প্রে ছাপ নেই। এই বাগানে প্রত্যেকটি গাছ মানে এমনভাবে তৈরি করা, এখানে আসলে স্প্রে আমাদের করতেই হয়নি। আপনারা আসলে আমার কথা কতটুকু বিশ্বাস করছেন নাকি না করছেন আমি তা জানি না, কিন্তু আমি এই বাগানে আজ পর্যন্ত কোনো স্প্রে করা হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা শাহী পেঁপের বাগান। আমরা বাগানটা এমনি এমনি করছি, মানে দেখার জন্য যে দেখি শাহী পেঁপের চারাটা কেমন হয়, ভালো হয় না খারাপ হয়, এমনি করছি। তাতে আমরা মাশাআল্লাহ অনেক ভালো ফলন পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলাই হচ্ছে পুরুষ মহিলা সবই আছে, কিন্তু সবগুলা গাছে ফল ধরছে। এখানে আমরা স্প্রে করি নাই, কোনো কিছু না, জাস্ট হচ্ছে এক্সপেরিমেন্ট। যে এক্সপেরিমেন্ট করে দেখি যে এই গাছগুলা কেমন হয়। যদি হয় তাহলে আমাদের আরো জায়গা আছে, ওখান থেকে আমরা আরো বাগান করব। আমাদের হচ্ছে চারারও বিজনেস আছে, আমরা শাহী চারাগুলাই বেশি বিক্রি করি যাতে মানুষ যাতে না ঠকে বা না কমপ্লেন করে, সেই জন্য আছে আমরা এই বাগানটা এক্সপেরিমেন্ট করছি যে এখানে আমাদের একশো প্লাস গাছ আছে। একশো প্লাস গাছই মনে করেন যে মাশাআল্লাহ সবগুলা গাছেই ফুল চলে আসছে, ফল চলে আসছে, কিন্তু এ পর্যন্ত কোনো স্প্রে বা সার কোনো কিছু দেওয়া হয়নি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার ভাগ্নে হয়তো বা বলছে। আপনারা চাইলে এরা শাহী পেঁপের জাতটা অনেক ভালো, দুই থেকে তিন বছর পর্যন্ত থাকে। অন্য অন্য জাত আমরা এর আগে করছিলাম কিন্তু সফল পাইনি। আমাদের এখানে টার্গেট আছে যে দুই থেকে তিন লাখ টাকা অথবা দুই লাখ টাকা যাতে আসে মিনিমাম, ম্যাক্সিমাম তো অনেক আশা, কম করে দুই থেকে তিন লাখ আমরা চিন্তা ভাবনা করছি।
আপনারা মনে করবেন যে আমি শুধুমাত্র একটি গাছ দেখাচ্ছি, আসলে একটি গাছ না। দেখুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে গাছ দেখাবো। এই দেখুন এই গাছটি আপনি দেখুন, এই দেখেন মহিলা হয়েছে। যে এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, আসলে কতদিন হতে পারে, কতদিন হলে এই জঙ্গলগুলো এত বড় হতে পারে, আমরা ততদিন ধরেই এই গাছগুলো আমরা ছাপ করে নিই, এখানে কোনো যত্নই নিইনি আমরা। আরো দেখুন, এই যে দেখুন, এই যে ফল, এই যে ফল, এই যে দেখুন ফলগুলোর সাইজ দেখুন আপনারা। এই যে তার সাথে এখানে আমরা দুটি গাছ রোপণ করছিলাম, দুটি গাছই হয়েছে মহিলা। বেশিরভাগ জায়গায় আমরা দুটি গাছ রোপণ করেছি। এই যে এই যে দেখুন এখানে আমরা একটি গাছ রোপণ করেছি, একটি গাছই হয়েছে মহিলা। এই দেখেন, এই যে গাছটি একবার দেখেন, এই গাছের কিছু ফল আপনারা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে। এবং গাছের নিচে যদি আমি যদি দেখি, দেখেন গাছের নিচে, গাছের গাছের নিচে আমি কয়েকটা পেঁপে পেলাম। দেখুন এটা কিন্তু হলুদ পেঁপে, এইটা কিন্তু আপনাদের এই সমস্যা থাকবে না যদি আপনারা প্রতিটি গাছে ফ্লোরা এবং সাথে আপনারা চিলিটেড জিঙ্ক একত্রে মিক্স করে স্প্রে করেন, তাহলে প্রত্যেকটা গাছে ফলটা সেটিং হবে। আমরা এখানে কোনো প্রকার কোনো স্প্রে করব না, ঠিক আছে? এটা জাস্ট আমাদের একটি এক্সপেরিমেন্ট যে আমাদের এই শাহী জাতটি স্প্রে ছাড়া কীরকম রেজাল্ট দেয়, জাস্ট এই রেজাল্টটা পাওয়ার জন্য আমাদের এক্সপেরিমেন্ট। এটা যদি আমরা যদি স্প্রে করতাম তাহলে আমাদের এই ফলটা খুব সহজেই সেটিং হতো। এবং এটি কিন্তু প্রত্যেকটা গাছে না, এই যে কিছু কিছু গাছে, এই গাছটাতে এই সমস্যা দেখতে পাচ্ছি, আর কোনো গাছে আপাতত সমস্যা দেখতে পাচ্ছি না। এই দেখুন, এই গাছেরও ফল সেটিং হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে এই গাছেরও ফল সেটিং হয়ে গেছে, এই যে এই গাছের কিছু কিছু ফল সেটিং হচ্ছিল না, তারপরে সেটিং হয়েছে। দেখুন প্রত্যেকটি গাছে, এই গাছের আপনারা একটু চেহারাটা দেখুন, ফলটা দেখুন মাশাআল্লাহ। আপনারাই চিন্তা করেন এই সমস্ত গাছে আসলেই কিরকম ফলন হতে পারে, একবার কল্পনা করেন কিরকম ফলন হতে পারে। দেখুন শাহী পেঁপেতে পুরুষ গাছ রাখতে হয়, আমি খুব বাছাই করে দেখুন এই পুরুষ গাছটা আমি রেখেছি। এই পুরুষ গাছ আমার, এই পুরুষ গাছ রাখার আমার উদ্দেশ্য দুটো, একটি ফল পাওয়া আর একটি হচ্ছে পরাগায়নে সাহায্য করা। দেখুন এই পুরুষ গাছটি আমাকে ফলও দেবে এবং পরাগায়নে সাহায্য করতে আমাকে সাহায্য করবে। এবং পাশে একটি আমি গাছ রেখেছি, এটি পূর্ণাঙ্গ পুরুষ গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পূর্ণাঙ্গ পুরুষ গাছও রাখতে হবে এবং পূর্ণাঙ্গ পুরুষ গাছ আছে দেখে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মৌমাছি এই মাত্র উড়ে গেল। এই যে এই যেখানে মৌমাছি ছিল, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু এই যে এই যে দেখুন, এই যে এখানে এখানে এখানে, ঠিক আছে, আমি হাত দিলে চলে যাবে। এই যে মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দুই ফুলের উপর বসে আছে।
আমাদের এই শাহী পেঁপের চারা এক্সপেরিমেন্ট করার আরেকটা কারণ হচ্ছে যে আমরা যাতে আমরা মূলত হচ্ছে আমাদের হচ্ছে চারার বিজনেস, চারা বিজনেস করার আগে আমরা শাহী পেঁপেটা হচ্ছে রোপণ করছি যে দেখি এখান থেকে কি পরিমাণ ফল আসে, যাতে কাস্টমাররা যাতে কখনো যাতে কমপ্লেন না করে, তারা যাতে ভালো জিনিসটা যাতে পায়, সেই জন্য আমরা হচ্ছে এই এক্সপেরিমেন্টটা করছি। যাতে মাশাআল্লাহ আমরা অনেক ভালো সাড়া পাচ্ছি, যে ফলন অনেক ভালো আসে, আপনারা নিতে পারেন। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের সাথে চারা নেওয়ার জন্য যোগাযোগ করেন।